হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, একটা জামিনের দরখাস্ত কিভাবে করতে হয়। যারা অ্যাডভোকেট ইতিমধ্যে হয়ে গেছেন বা যারা বিজ্ঞ আইনজীবী আছেন তাদের জন্য এই ভিডিওটা নয়। যারা নতুন আইন পেশায়, যারা নতুন বা অনেকে আছে যারা হচ্ছে আইনজীবী সহকারী হিসেবে কাজ করতে চান, তারা এগুলো থেকে শিখতে পারেন যে কোন কোন বিষয়গুলো আসলে থাকে একটা দরখাস্তে। তো যারা বিজ্ঞ আইনজীবী হয়ে গেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। খুবই সাদামাটা ফরম্যাটে এটা লেখা। আরও কিছু বিষয় যেগুলো হচ্ছে শুনানির সময় বলতে হবে সেগুলো আপনাদেরকে আমি বলবো। তো ফার্স্টে হচ্ছে আদালতের নাম থাকবে, যে আদালতে হচ্ছে আপনি জামিন আবেদন করবেন সেটার নাম। দেন এই মামলাটার সূত্র মানে লিখতে হবে, মানে এটা কোথা থেকে এসেছে, কোন থানার মামলা, কোন মানে দেন তারিখ থাকবে, দেন জিআর মামলা হলে জিআর, জেনারেল রেজিস্টার, দেন হচ্ছে ধারা থাকবে, হ্যাঁ ধারাগুলো উল্লেখ করতে হবে। দেন আপনি এই যে বাদী বিবাদীর নাম লিখতে হবে, বাদী আর আসামির নাম। তো এখানে আসামি আত্মসমর্পণ করে হচ্ছে জামিন চাচ্ছিল আর কি। তো সেই ক্ষেত্রে কি কি বিষয়গুলো এখানে আনতে হবে। তো এখানে জাস্ট হচ্ছে একটা সাদামাটা ফরম্যাট, এখানে আরও কিছু বিষয় অ্যাড করতে হবে, কারণ এক একজনের পরিস্থিতি এক এক রকম থাকতে পারে, সেটার উপরে কিন্তু বেস করে এই মানে জামিন আবেদনের দরখাস্ত তৈরি করতে হয়। তো এখানে দেখেন যে আসামি কি চাচ্ছে। আসামি একজন বাংলাদেশের দায়িত্বশীল সুনাগরিক ও আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি, মানে খুবই কমন লাইন, এটা প্রত্যেকটা দরখাস্ততেই থাকে। মানে তাকে আসামি সম্পূর্ণ নির্দোষ, তাকে ষড়যন্ত্রমূলকভাবে এই মামলাতে জড়ানো হয়েছে, খুবই কমন লাইন। আসামি অত্র মামলা অন্যান্য আসামিদের সহিত কোনো পরিচয় কিংবা যোগসূত্র নাই, বা হচ্ছে এফআইআর এ তার নাম ছিল না, হ্যাঁ এই ধরনের অনেক কথাবার্তা থাকে। দেন আসামি একজন চাকরিজীবী, স্থায়ী ঠিকানা আছে এবং জামিনে মুক্তি পাইলে মানে পলায়নের সম্ভাবনা নাই, এগুলা উল্লেখ করতে হয় পরে। দেন অন্যান্য আসামিরা যদি দেখা যায় জামিনে মুক্তি পেয়ে থাকে তো তাদের কথা উল্লেখ করতে হবে এখানে, যে এরা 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 হচ্ছে জামিনে মুক্ত, মানে অলরেডি তারা জামিনে মুক্তি পেয়েছে এবং জামিনে আছেন, এই বিষয়টা মানে উপস্থাপন করতে হবে। তো এই এই কমন বিষয়গুলো কিন্তু থাকতে হবে। এগুলো ছাড়াও আরও অনেক এরকম বিষয় আছে, যেমন আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় আসামিকে মানে প্রকৃতপক্ষে আসলে মানে নির্দোষ হয়ে থাকে, তো যে ক্ষেত্রে দেখা যায় তার অবস্থা খুবই খারাপ। গত সপ্তাহে দেখা যায় একটা এরকম মামলা দেখেছিলাম যে আসামি হচ্ছে সামান্য একজন রিক্সা চালক, তো তাকে একটা মানে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তো সেই ক্ষেত্রে মানে আপনি সেটা উল্লেখ করতে পারেন যে আসামি একজন দরিদ্র রিক্সা চালক, মানে তার উপর হচ্ছে তার ফ্যামিলি কিন্তু পুরা ডিপেন্ড করে, তো তাকে ছাড়া বা তার এই যে ইনকাম ছাড়া এই সময়টাতে তার ফ্যামিলির লোকজন অনাহারে দিন পার করছে, এই ধরনের কথাবার্তা কিন্তু আপনার লেখা হয়। ইভেন এটা যখন হচ্ছে শুনানি করা হয় তখনও কিন্তু এই কথাগুলো কিন্তু বলা হয় বিচারিক আদালতে। দেন সবশেষে হচ্ছে সামারি এটা দেওয়া হয় যে আমরা আমাকে আমাদেরকে যদি জামিন দেওয়া হয় তো সেক্ষেত্রে আমি পলাতক হব না, আমি উপযুক্ত জামিনদারের ব্যবস্থা করবো, এই ধরনের কথাগুলো কিন্তু শেষে বলা হয়। বেশিরভাগই হচ্ছে অসহায়ত্বের কথাগুলো আসে। আর যদি কোনো কারণে অসুস্থ থাকে সেই ক্ষেত্রে অসুস্থতার সার্টিফিকেট যদি থাকে বা চিকিৎসা যে সে করেছে, ধরেন কোনো একটা পেশেন্টের হচ্ছে আপনার কোনো হার্টের সমস্যা আছে, যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে, তার যদি মেডিকেল এরকম সার্টিফিকেট থাকে বা সে যদি আসলে হার্টের পেশেন্ট হয় তো সেই ক্ষেত্রে তার এই কাগজপত্রগুলো এখানে ইয়ে করতে পারেন বা তার শারীরিক অবস্থার কথাও কিন্তু এখানে জানানো যাবে, ঠিক আছে, জানিয়ে শুনানির সময় সেগুলো উপস্থাপন করতে হবে। তো এইভাবেই মূলত হচ্ছে একটা জামিনের দরখাস্ত। তো অনেক ক্ষেত্রে এই জামিনের দরখাস্তটা এরকম প্লেনই হয়, এটার মধ্যে তেমন ওরকম কিছু লেখা থাকে না। বেশিরভাগই শুনানির সময় বিজ্ঞ আইনজীবীরা বিজ্ঞ আদালতে আপনার বিষয়গুলো ধীরে ধীরে উপস্থাপন করেন, দেন আদালত যদি সন্তুষ্ট হয় সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত জামিন প্রদান করে ফেলেন। আপনাদেরকে আগেই বলেছি যে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের যে আইনটা আছে সেটার চারশো ছিয়ানব্বই ধারাতে হচ্ছে যে সকল মামলাগুলো হচ্ছে জামিনযোগ্য অপরাধ সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি জামিন চাইলেই জামিন আদালত কিন্তু দিতে বাধ্য। কিন্তু অন্যান্য যে ক্ষেত্রে যেগুলো হচ্ছে সিরিয়াস নেচারের অফেন্স সেগুলোর ক্ষেত্রে হচ্ছে চারশো সাতানব্বই ধারাতে আপনার এখানে যদিও ধারা মেনশন করা হয়নি, আপনার মানে ইয়ে করতে হবে, জামিনের দরখাস্ত করতে হবে, মানে মৃত্যুদণ্ড, মানে যেগুলো হচ্ছে যে মানে আপনার একটু সিরিয়াস নেচারের অফেন্স, দেখা যায় হত্যা, খুন হত্যা, তারপর হচ্ছে হত্যার চেষ্টা, হুম, তারপর আপনার দেখা যায় আপনার ইয়েগুলো কিডন্যাপ করা কাউকে খুন করার উদ্দেশ্যে, তো এই বিষয়গুলো যদি থেকে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা সিরিয়াস নেচারের অফেন্স, আর সেই ক্ষেত্রে কিন্তু মানে আদালত জামিন দেবে না। তারপরে হচ্ছে যে চারশো সাতানব্বই ধারাতে মানে জামিন প্রে করতে পারবে, মানে জামিন আবেদন করতে পারবে, তো আদালত সেটা গ্র্যান্ট করতে পারে, নাও করতে পারে, ঠিক আছে। তো মূলত এই বিষয়গুলোই থাকে। তো যারা নতুন আশা করি মোটামুটিভাবে একটা ধারণা পাবেন। আদালতের যেই মানে দরখাস্তের যে ফর্মগুলো থাকে সেগুলোতে এটা প্রিন্ট করে নিতে হয় আর কি। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি জামিন দরখাস্ত সম্পর্কে প্রাইমারি একটা ধারণা দিতে পেরেছি নতুনদের। ধন্যবাদ।